হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম হচ্ছে পেশোয়ারি নাম্বার ওয়ান বিফ নিহারি খেতে, এবং হচ্ছে আমি এখানে দেখতেছিলাম কোনটা অর্ডার করা যায়। আজকে কার সাথে ডেটে আসছি বলেন তো? পূজার ছুটিতে ডেটে চলে আসলাম আমার হাবির সাথে। তো আমরা এখানে অর্ডার করলাম হচ্ছে তাদের স্পেশাল বিফ নিহারিটা। সরি সরি সরি, এখানে নেহারি বলা যাবে না, বলতে হবে নল্লি। নল্লি যদি না বলি তাহলে কি আমি ট্রেন্ডিংয়ে আসতে পারবো বলেন? তো জামাইকে বলতেছিলাম বলো তো তোমার বউকে কেমন লাগে, সে বলতেছে পরি, পরীর মতো লাগে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি খুব লজ্জা পেয়েছি। এখন আমার চোখে মুখে লাড্ডু ফুটতেছে, লাজুক লাজুক লাড্ডু। তো যাই হোক, এখন চলে আসছে আমাদের হচ্ছে নিহারি। নিহারিটা ট্রাস্ট মি, মাশাল্লাহ এত মজা। আমি অনেক জায়গায় নিহারি ট্রাই করেছি, কারণ নিহারি আমার খুবই পছন্দ। ও নল্লি আমার খুবই পছন্দ। এই ওনাদের এখানে যে নল্লি রুমালি রুটি টেস্ট করে আমরা চলে আসলাম হচ্ছে কোথায় বলেন তো, আলম টি হাউসে। ছোটো চা ট্রাই করলাম, ট্রাস্ট মি এত মজা, মাশাল্লাহ অনেক মজা ছিল। তো পুরান ঢাকায় এসেছি এবং হানিফ বিরিয়ানি খাবো না তা কি হয়, কিন্তু পেটে তো আমার জায়গা নাই নল্লি রুমালি রুটি খেয়ে। তো হানিফ বিরিয়ানি দুইটা পার্সেল নিয়ে নিলাম আমরা আমাদের সাথে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমাদের হচ্ছে লাচ্ছি এবং হচ্ছে ট্রাই করতে হবে ফালুদা। কোথার বলেন তো? বিউটি লাচ্ছি এবং ফালুদা ঘরে, ফালুদা ঘর বা ফালুদা হাউস, যাই হোক আমার মনে নাই। তো যাই হোক টেস্ট করলাম, দেখলাম যে মাশাআল্লাহ অনেক মজা ছিল। খেয়ে দিয়ে এখন কোথায় চলে গেলাম, চলে গেলাম হচ্ছে দেখলাম একটা ভাই খুব সুন্দর করে পান সাজাচ্ছে। তো এটা হচ্ছে হানিফ বিরিয়ানি ঠিক উল্টা সাইডে। ওনার পান সাজানো দেখে আমার খুব পান নিতে ইচ্ছে করতেছিল। আমি কখনোই পান খাইনি, পান লাভার না কখনো। এই ফার্স্ট টাইম আমি পান খাবো ট্রাই করতেছিলাম, ট্রাই করতে চেয়েছিলাম। হাজব্যান্ড বললো যে তুমি খাওয়া দাওয়ার পরে পানটা খেয়েও তোমার খুবই মজা লাগবে, কিন্তু এখন প্লিজ রাস্তায় খাইও না, তাহলে তুমি যদি মানে ঘুরায় পড়ে যাও তোমাকে কে সামলাবে বলো তো, কারণ ফার্স্ট টাইম তুমি খাবা পান, এর আগে কখনো খাও নাই। তো যাই হোক, আমাদের জন্য দুইটা শাহি পান নিয়ে নিলাম, সাথে পার্সেল ভাইয়া দিতে চেয়েছিল, আমি বলেছিলাম যে না পার্সেল দিয়ে দেন, বাসায় গিয়ে খাবো। তো এই যে পার্সেল নিয়ে নিলাম। আজকের মতো এ পর্যন্তই আমাদের আউটিং। টুডোস, দোয়া করবেন সবাই আমাদের জন্য। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।